বেশ কিছুদিন যাবত দেশে যে কোটা সংস্কার আন্দোলন চলছিল, যার ফলে কিন্তু সড়কের বিভিন্ন স্থানে কিন্তু অকেজো হয়ে পড়াতে বিভিন্ন জেলা উপজেলার যান চলাচল কিন্তু একেবারে বন্ধ ছিল। তো আমরা একটু দেখাতে চাচ্ছি, আজকে আমরা রাজধানীর পোস্তগোলা ব্রিজে এসেছি। এখানে এসে আমরা লক্ষ্য করতে পেরেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে এবং দেশের বিভিন্ন জেলা উপজেলা এবং পাশাপাশি দক্ষিণাঞ্চলের যে সড়ক পথ সেটি কিন্তু সম্পূর্ণ খোলা আছে এবং বরিশাল এবং দক্ষিণাঞ্চলের বলতে গেলে সব ধরনের গাড়ি কিন্তু এখান থেকে যাত্রীবাহী যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে। আরেকটি কথা বলতে গেলে আমরা সকাল থেকে পরিদর্শন করে দেখতে পেরেছি যে যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভার কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনে একেবারে টোল প্লাজা অগ্নিসংযোগের কারণে কিন্তু অকেজো হয়ে পড়েছে। সেখানে কিন্তু সংস্কার কাজ চলছে, পাশাপাশি যান চলাচলও কিন্তু ছেড়ে দিয়েছে একেবারে এবং চট্টগ্রাম রুটের এবং দেশের বিভিন্ন উপজেলা জেলার যান চলাচল সেখানে অব্যাহত রয়েছে। এবং আরেকটু লক্ষ্য করতে পেরেছি যে যাত্রাবাড়িতে কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে সংস্কার কাজ চলছে এবং বিভিন্ন জেলা উপজেলার গাড়ি কিন্তু সেখান থেকে ছেড়ে যাচ্ছে। মূলত এক কথা বলতে গেলে সম্পূর্ণ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে। এবং বর্তমানে আমরা আছি রাজধানীর পোস্তগোলা ব্রিজের উপর। এখানে এসে আমরা লক্ষ্য করতে পেরেছি যে দেশের দক্ষিণাঞ্চলের যে বাসগুলো আছে এখান থেকে ছেড়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু নিরাপত্তা দিচ্ছে জনগণকে এবং তারা সম্পূর্ণ নিয়ন্ত্রিত রেখেছে জিনিসটা। মূলত বলতে গেলে এখন আর সেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে সেমন তেমন কোনো উপচে কোনো আন্দোলন দেখা যাচ্ছে না এবং সেটি কিন্তু একেবারে আপাতত বন্ধ রয়েছে। এই ছিল আমার কাছে রাজধানীর যান চলাচল নিয়ে পোস্তগোলা থেকে সর্বশেষ তথ্য।